আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেডিসিন মাপার স্কেলগুলো নিচ্ছেন, এগুলো নেওয়ার পরে এগুলো কিন্তু আপনার সেটিং করা লাগবে। যদি আপনি সেটিং করতে না পারেন তাহলে কিন্তু সঠিক ওয়েট আপনার দেখাবে না। এই স্কেল দিয়া লিকুইড মাপা যায়, তারপরে হচ্ছে আপনি গ্রাম মাপতে পারবেন, মানে কেজি মাপতে পারবেন, তারপরে আপনি পাউন্ড মাপতে পারবেন, আরও অনেক জিনিস মাপ দেওয়া যায়। তো আপনি যেহেতু মেডিসিন মাপবেন, যদি আপনি মেডিসিন মাপেন এই স্কেলটাকে মুড আছে আপনার, এই মুডে আপনাকে গ্রামে নিয়ে যাওয়া লাগবে। এখন আপনি গ্রামে কিভাবে নেবেন আমি এই ভিডিওতে এটা আপনাদেরকে দেখাবো। সবার আগে স্কেলটা এই যে দেখেন লেখা আছে অন অফ টিআর, এটা যদি আপনার চাপ দেন চালু হয়ে যাব, ঠিক আছে। চালু হওয়ার পরে এই যে দেখেন মুড আছে না, এই মুড যদি আপনি চাপেন, এই যে দেখেন এই লেখাটার উপরে লেখা আছে জি, জিতে আপনি নেওয়া লাগবো। আমি যদি মুডে চাপ দেই দেখেন জি চেঞ্জ হয়ে গেছে গা, ঠিক আছে। আরেকটা যদি চাপ দেই আবার সিটিতে আপনি চলে যাব, মানে অনেক জিনিস আপনি মাপতে পারবেন, পাউন্ড আরো অনেকগুলো জিনিস। তারপরে আমি আরেকটা চাপ দিলে দেখেন আপনি কি সেটা জিএন, কিন্তু আপনি যেটা আপনার মুড থাকবো এটা শুধু জি, ওই যে দেখেন লেখা আছে জি, ঠিক আছে। জিতে নেবেন সবার আগে মুড চাপা কর্নারে শুধু জি লেখা থাকবো। তারপরে আপনার এই যে কেমনে মাপবেন আমি আপনাদেরকে বলি। যেহেতু আপনার 1 গ্রামের কম মাপবেন, সবার আগে একটু সামনে নিয়ে আসেন। এই যে দেখেন এটা ফাল পারবো, ফাল পারবো কারণ বাতাসের ওয়েটও সে মাপতে পারে। মানে এই যে আমি যদি দেখান, এই যে এমন করে লড়াই, এই যে দেখেন বাতাসে আমি এমন করে ধাক্কা দিলে বাতাসের ওয়েটটা চলে আসে। তো যেই কাজটা আপনি করবেন, এই যে দেখেন আমি কি করি, মানে আমি যেভাবে মেডিসিন মাপি, এই যে দেখেন এই হাতটা শরীরের সাথে লক করে লাই, এই যে দেখেন এমনি, এই যে দেখেন লক করে আলছি না, লক করে দেখেন এই যে 1.8 আছে, আমি এটা যখন টিআর করে এলাম, এই টিআরে চাপ দেওয়া, এই যে দেখেন 0 হয়ে গেছে। এটা দিয়ে দিলাম, দেখেন 3.1 গ্রাম আপনার ওয়েট চলে আসছে, ঠিক আছে। তো আপনারা স্কেলতে যদি যে এমন এমন করে লড়ান অটোমেটিক আপনার ওয়েট উঠবে। এটাকে একটা জায়গায় স্থির হওয়া লাগবে। এই যে দেখেন 0 0 আছে এখন। তো আপনারা এইভাবে যেভাবে নিয়ম দেখাইলাম এইভাবে করবেন, তাহলে ঠিক থাকবে। তারপর পরে মাপ দেওয়ার পরে আপনারা চাইলে তো লিকুইডও আপনার মাপতে পারবেন। এই যে দেখেন লিকুইডের দেওয়া আছে, এই 5 মিলি 10 মিলি সব দেওয়া আছে। তার পাশাপাশি এটা চাপ দিয়ে অফ করে নেবেন, এটা চাপ দিয়ে আপনি ধরে রাখবেন, ঠিক আছে। এই দেখেন অফ, যদি আপনি চান করতে চালু, এই যে এটা চাপ দিলেই চালু হবে। আর আমি তো বললামই যে মুডে কিভাবে নিয়ে আপনি জিতে নিবেন, জিতে নিয়ে এই যে হাতটারে লক করে নেবেন। আবার বলি, এই দেখেন আমি হাত লক করে নিচ্ছি, লক করার পরে এমনি আসো, এই দেখেন এই যে 2.2 আছে না, আমি যে টিআরে চাপ দিব, টিআরে একটা চাপ দিয়ে ছেড়ে দেবো, এই যে দেখেন 0 চলে আসছে। আপনি যদি এইভাবে স্কেল লড়াইয়া মাপ দেন তাহলে বাতাসের ওয়েট সে ধরে ফেলবে, ধরে এটা আপনার ওয়েট দেখাবে। যেহেতু দেখবেন আপনার ল্যাবে যে স্কেলগুলো থাকে দেখবেন ওইগুলো একদম গ্লাস দিয়ে আপনার ঢাকা থাকে, গ্লাসে ঢাকা থাকে, এই জন্য যেন বাতাসের ওয়েটও সে ধরতে না পারে। যেহেতু আপনি 1 গ্রামের কম মাপবেন, এই জন্য যে সময় আপনি কম মাপবেন এমন করে হাতটা লক করে ফেলাইবেন, তাহলেই আপনি হবে।